আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে ক্ষমা করে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমা করে দিয়েছেন কি কারণে? তিনি দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার কারণে। অন্য যে সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলি কি? একদল বলে যে আরশের দিকে তাকে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম পেয়েছে, এটার ওসিলা দিয়ে দোয়া করেছে, এগুলি বানার বানোয়াট কথা, এগুলি গাঁজাখোরদের গল্প, এগুলি শুদ্ধ নয়। আরেক দল বলে যে তিনি কাঁদতে কাঁদতে দুনিয়াতে এসে কাঁদতে কাঁদতে নদী বহাই দিয়েছেন, চৌকের পানি দিয়ে নদী চালু করে দিয়েছেন, এই জাতীয় কথা তিনশো ষাট বছর কাঁদছেন শুধুমাত্র, এগুলি সবই বানোয়াট কথা। আল্লাহ তাআলা তাকে জান্নাতেই মাফ করে দিয়েছেন। তারপর কি বলেছেন? জান্নাতে মেহমানখানায় বেশি দিন থাকার জায়গা নয়, আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন জমিনের জন্য। আপনারা শুনেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার সময় আল্লাহ তাআলা কি বলেছেন ফেরেশতাদেরকে? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের বুকে আমি খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, জমিনের বুকে। তাহলে জান্নাতে রাখার জন্য তাকে বানানো হয়নি, ওখানে মেহমানদারি করার জন্য রেখেছে। আল্লাহ তাআলার তাকদীর মুকাদ্দার ছিল এটা যে আল্লাহ তাআলা তিনি তাকে দুনিয়াতে আনবেন, সেই জন্য আল্লাহ তাআলা তাকে সেই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে পাঠিয়ে দিয়েছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিন্তু ক্ষমা তাকে জান্নাতে করে দিয়েছেন। এটা বিশ্বাস করেন তো? এটা বিশ্বাস করতে প্রত্যেকটি মানুষ, এটা ভুল করা যাবে না। দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, যে হেদায়েত অনুসরণ করবে তার কোনো পেরেশানি নাই, তার কোনো ভয় নাই, কিছু থাকবে না, কোনো সমস্যা থাকবে না। তাহলে হেদায়েত পাইতে হলে আল্লাহর দেয়া যেটা নামায় দিচ্ছে ওইটাকে নিতে হবে, যে রশি আল্লাহ দিচ্ছে ওইটাকে নিতে হবে। সেটাই হচ্ছে, সেটার দোয়াই আমরা প্রতিদিন করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতি সলাতে করি, নফল হোক ফরজ হোক সব সলাতে এটাই করি, আল্লাহ ওই পথটা দিয়ে দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কাকে বলছি? আল্লাহকে। আল্লাহর কাছে কোনটা চাইতে হেদায়েত বলেন তো? আল্লাহর কাছে হেদায়েত দুই প্রকার, একটা হচ্ছে পথ দেখানো, আর একটা হলো পথ দিয়ে দেয়া। পথ দেখানো, পথ দিয়ে দেওয়ার মধ্যে পার্থক্য কি? আমাকে যদি বলতেন আপনি কাঁচা বালি সোলপুর ওই গ্রামে আসবেন, আমি আজকে সারা রাত ধরে ঘুরতে এখানে আসে পৌঁছা কষ্ট ছিল, ঠিকই আমার সাথে একজন আসছে, সে আমাকে পথ দেখায় দেখায় নিয়ে আসছে, ঠিক কিনা এটা?
নবীরা শুধু পথ দেখাতে পারে যে এইভাবে এইভাবে যাবে, বুঝছেন কথাটা? আর এক দল আছে, আর একটা হচ্ছে কোরআন। কোরআনও পথ দেখাতে পারে। আল্লাহ তাআলা কোরআনকেও বলছে পথ দেখায়, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআনও পথ দেখায়। নবীদের সম্পর্কে আল্লাহ বলছেন ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিল মুস্তাকিম, আপনিও পথ দেখান। আল্লাহ নিজেও বলছে যে তিনি পথ দেখান। আম্মা সামুদু ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল আমা আলাল হুদা, আল্লাহ তাআলা পথ দেখান। কিন্তু পার্থক্য কি? নবীরা পথ দেখাতে পারে কিন্তু হেদায়েত দিয়ে দিতে পারে না। কোরআনও পথ দেখাতে পারে কিন্তু হেদায়েত দিয়ে দিতে পারে না। আল্লাহ তাআলা তিনি হেদায়েত দিয়ে দিতে পারেন, তিনি দেন হেদায়েত, আর কেউ হেদায়েত দিতে পারে না। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওলি মুর্শিদ বলে পীর সাহেবকে বুঝাচ্ছি না, আবার কিছু মানুষ আছে এটা তাফসীর করেছে ওলি মুর্শিদ বুঝাইছে, হ্যাঁ নাউজুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ যাকে আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত পাবে। আল্লাহর হেদায়েত পেতে হলে ফামান তাবিআ হুদায়া, যে আমার হেদায়েত অনুসরণ করতে হবে। এই হেদায়েত কোত্থেকে আসবে? আল্লাহর কাছ থেকে আসবে। দুনিয়ার কেউ যদি আপনাকে হেদায়েতের অন্য কোনো পথ দেখায় আপনি সেটা গ্রহণ করতে পারবেন না। আপনাকে সেটা আল্লাহর দেয়া পথটাকে গ্রহণ করতে হবে, যেই পথে দোয়া প্রতিদিন করেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ কি? আল্লাহ আমাকে সরল সঠিক পথটি দিয়ে দিন। এটা অর্থ কখনো এটা করবেন না আল্লাহ আমাকে সরল পথের পথের দিশা দিন না। পথ আমাকে যদি আপনি পথের রাস্তা দেখেন আমি পথে হারিয়ে যাব, পথে হারিয়ে যেতে পারি, আমি হারিয়ে যেতে পারি, সারা রাত ধরে ঘুরতে পারি, এখানে আসতে পারবো না। ঠিক যদি আল্লাহ তাআলা তিনি শুধু কোরআন পাঠাতেন, শুধু নবী পাঠাতেন, কোরআন এবং নবী দিয়ে আমাদেরকে তিনি পথ দেখিয়েছেন, কিন্তু হেদায়েত তিনি দিবেন, তিনি মাত্র, আর কেউ, তিনি ছাড়া কেউ হেদায়েত দিতে পারবে না। আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারবে না। কেউ যদি মনে করে তিনি হেদায়েত দিবেন তাহলে সে এক পথভ্রষ্ট লোক। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। ইমানদার এই জন্য সারাক্ষণ হেদায়েত চায়, কারণ কিছু জিনিস আপনি আমল করেছেন, এগুলি কি নষ্ট হয়ে, যদি কোনো আপনি হেদায়েত সঠিক পথে না চলেন এগুলি নষ্ট হয়ে যাবে। ধরেন আপনি হজ করেছেন, করেন না, হজ করে আসছেন, বিশাল কাজ করেছেন, সওয়াবের ভান্ডার নিয়ে আসছেন, কিন্তু মদিনায় গেছেন, যাইয়া বললেন ইয়া রাসূলুল্লাহ আমার এই অসুবিধা, আমার ছেলে এটা করে না, আমার বউ এটা করে না, আমার মাইয়া এটা করে না, আমার কত কথা বললেন। কাকে ডাকলেন? নবীকে। কি হইল আপনি বলেন তো? শিরিক করে ফেললেন। এর অর্থ হচ্ছে আপনার হেদায়েত যা সংগ্রহ হয়েছিল সব কোথায় গেছে? চলে গেছে, শেষ হয়ে গেছে। এত বছরের আমল শেষ হয়ে গেছে। আশি বছরের আমলও শেষ হয়ে যেতে পারে মুহূর্তে, আশি বছরের আমল মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। একটা সামান্য কথা দিয়ে সব বরবাদ করে দিতে পারে একজন মানুষ। এই জন্য হেদায়েত আপনার আগের জীবনে আমলের জন্য দরকার, বর্তমান আমলের জন্য দরকার, ভবিষ্যতে যতদিন বাঁচি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কালিমাতুল ইলাহা ইল্লাল্লাহ বলে মরার আগ পর্যন্ত আমার হেদায়েত দরকার আছে, আছে কিনা? সুবহানাল্লাহ। এই হেদায়েতের জন্য এই জন্য সারাদিন কান্নাকাটি করে দোয়া করতে হবে আপনাকে। আমি সেই কথাটা আজকে বুঝাবো ইনশাআল্লাহ আলোচনার ভিতরে। তাহলে হেদায়েতটা আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ তাআলা তিনি পাঠান। তিনি বলেছেন, যখন আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, তিনি বলেছিলেন আমার পক্ষ থেকে হেদায়েত যাবে দুনিয়াতে, যে এই হেদায়েত অনুসরণ করবে সে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই, কোনো শঙ্কা নেই, কোনো ভয় নেই, অর্থাৎ দুনিয়াতে তার কোনো কোনো শঙ্কা নেই, কোনো চিন্তার কোনো কারণ নেই, সে দুনিয়া থেকে সুন্দরভাবে জান্নাতে আবার এসে পৌঁছতে পারবে। আলহামদুলিল্লাহ। যে জায়গা থেকে বিতাড়িত হয়েছি সেই জায়গায় আবার যেতে চাই। যেতে চান কিনা? জান্নাতে যেতে কে চান একটু হাত তোলা দেই। আমিও ইনশাআল্লাহ আপনাদের সাথে, আল্লাহ কবুল করুন, আমিন। জান্নাতে যেতে হলে অনেকগুলো কাজ করা দরকার, কিন্তু সবার আগে কি করা দরকার? আকীদাটা শুদ্ধ করা দরকার। সবার আগে আকীদা শুদ্ধ করা দরকার। আপনি ধরেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে মরে গেছেন, কিন্তু আপনার আকীদা শুদ্ধ ছিল না, আপনি জান্নাত যেতে পারবেন না। মরে গেছেন, জান দিয়ে দিচ্ছেন, তবু জান্নাত যেতে পারবেন না। কথা বলছেন কিনা? কেন? আকীদা শুদ্ধ ছিল না। কারণ আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধটা ছিল, আরবের মুশরিকদের যুদ্ধটা কোনো কোনো রাজনৈতিক কারণে ছিল না, অর্থনৈতিক কারণে ছিল না, সমাজনীতির কারণে ছিল না, কোনো বড় বড় কিছু পাওয়ার জন্য ছিল না, রাজত্বের জন্য ছিল না। কি জন্য ছিল বলতে পারবেন কেউ? একমাত্র আকীদার কারণে। আকীদা কেন বলছি আপনি বুঝেন? আকীদা অর্থ বিশ্বাস। বিশ্বাসটা শুদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে প্রথম দশটি বছর কাটিয়েছেন, প্রথম দশটি বছর কাটিয়েছেন। সালাত ফরজ হয়নি, যাকাত ফরজ হয়নি, হজ ফরজ হয়নি, সাওম ফরজ হয়নি। তো মক্কাতে কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শত্রুতা করলো কেন? কেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর পিতামাতাকে মারা হলো? কেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে টানা হলো মরুভূমির বালুর মধ্যে? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবীদের এত কষ্ট করে হিজরত করতে হলো কোথায়? হাবশাতে। কেন তারা সারা দুনিয়াতে এই কষ্ট করলেন, এত দুনিয়াতে পালিয়ে বেড়াইছেন, কষ্ট করছেন, হিজরত করছেন, কেন মদিনাতে চলে আসলেন? কোনো কারণ নাই, একমাত্র কারণ ছিল আকীদা।